তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা নবম শ্রেণীর গণিতের একশো তেইশ পৃষ্ঠা ছিলাম, যেখানে এক দুই তিন ekok kaj সলিউশন করা হয়েছে। আজকে চার নাম্বার বাকি রয়েছে। এই চার নাম্বার প্রতিস্থাপন পদ্ধতিতে চার নাম্বারের সমাধান আজকে দেখব। চলো আজকে দেখে নেই একশো তেইশ পৃষ্ঠার ekok kaj চার নাম্বার প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান।
প্রতিস্থাপনের গতানুগতিক যে নিয়মে অঙ্ক করি সে সেম এইভাবেই করবো। এখানে এখানে হয়তো পি কিউ আছে, এর আগের অঙ্কতে এক দুই তিন ছিল, সংখ্যা থাকলে একটু সহজ হয়, সংখ্যা না থাকলে একটু কঠিন হয়। এখন কঠিন সহজ যদি ওই যে মৌলিক যদি কোনো ভুল না হয়, এখন পক্ষান্তর করার সময় গিয়ে মাইনাস হওয়ার কথা আমি প্লাস করে দিলাম, পি প্লাস কিউ, যেমন এর সাথে কোনো যোগ বিয়োগ হবে না, হবে পি আর কিউ কি যোগ করা যাবে? পি আর কিউ দুইটা দুই রকম জিনিস। এখন দুইটা একটা ক্যালকুলেটর আর দুইটা কলম যোগ করে কি তিনটা কলম হবে?
না।
না তিনটা কলম ক্যালকুলেটর হবে? হবে না, একটা আমার একটা লিচু কখনো যোগ হয় না। এই সেম জিনিস, এই কাজগুলো মৌলিক ভুল না হলে এই পি কিউ কোনো সমস্যা নেই। নর্মালি গতানুগতিক যা করি তাই। এক নং থেকে পাই এক্স প্লাস ওয়াই সমান পি প্লাস কিউ, তাহলে কি বের করবো? ওয়াই বের করবো। এটাই হচ্ছে তিন নম্বর সমীকরণ। সবসময় ওয়াই বের করে তিন নম্বর সমীকরণ দিব, কারণ এই দুইটা তো এখানে থাকবে। এই ওয়াইটা কি করবো? এই ওয়াইটা এই যে এই ওয়াই জায়গায় বসাবো। এই ওয়াই এর মান যা আছে সব পুরোটাই তুলে নিয়ে ওখানে বসাবো। ওয়াই এর মান দুই নম্বরে বসাই, তাহলে দুই নম্বরে যা আছে পি এক্স মাইনাস কিউ, এই ওয়াই এর জায়গায় এই P plus Q minus X, ডান পাশে P square minus Q square, এই কিউ গুণ করে দিব কতদূর পর্যন্ত, এই ব্র্যাকেট যতদূর আছে।
Minus
তাহলে এখানে গুণ করে দিলে পি কিউ, এই চিহ্ন সহকারে গুণ, এখানে মাইনাস প্লাসে minus Q square, minus মাইনাসে প্লাস Q x, ওইটা ওরা যা আছে তাই।
Minus plus Q
বাম পাশে যারা যারা অজানা, এই অজানাগুলো থাকবে। অজানা বলতে এক্স মানে চলক অজানা, পি কিউ তো অজানা, কিন্তু চলক এক্স অজানা এরা থাকবে, আর যার সাথে সাথে এক্স নাই সবগুলো এই পাশে পক্ষান্তর হবে। এই P X plus Q X এই দুজন থাকবে, আর এরা দুজন ওই পাশে চলে যাবে। P square minus Q square, এটা গিয়ে প্লাস পি কিউ, আর এটা গিয়ে প্লাস কিউ স্কোয়ার, ঠিক আছে? এই Q square plus Q square minus Q square কেটে যাবে। তাহলে এখন এখানে বাম পাশে কি করা যায়, এক্স কমন নেওয়া যায়, নিলে পি আর কিউ, এই P square plus P Q এই দুটার মধ্যে, আচ্ছা একবার লিখে নেই, একটু শর্টকাট করার চেয়ে লিখে নেই ভালো। এখন এখানে পি কমন নেওয়া যায়, এটা যদি বাম পাশে পাঠায় দিই, এখানে খেয়াল করতে হবে এটা এক্স এর সাথে কি অবস্থায় আছে, অবশ্যই গুণ অবস্থায় আছে, গুণ থাকলে বিপরীত হবে, ওই পাশে গিয়ে ভাগ হবে। এক্স সমান এটা পি কমন নিলে থাকে পি প্লাস কিউ, আর এই পি প্লাস কিউ ওখানে গিয়ে ভাগ, এই P plus Q P plus Q কেটে যাবে, তাহলে এক্স থাকবে পি। খুবই সিম্পল অঙ্ক। এই এক্স এর মানটা এখানে বসাবো, এক্স এর মান তিন নংয়ে বসাই। এই অঙ্কটা ওই যে পি কিউ থাকার কারণে অনেকে ভয় পাবে, তাছাড়া আর কিচ্ছু না। তাহলে ওয়াই সমান পি প্লাস কিউ, এই যে এক্স, এই এক্স এর জায়গায় বসাবো কত?
P
P. এই পি পি কেটে যাবে, ওয়াই এর মান কিউ। তাহলে নির্ণেয় সমাধান।
X Y equals P.
খুবই সুন্দর অঙ্ক, এটা হচ্ছে অ্যান্সার।
সত্যি খুবই সুন্দর অঙ্ক। হ্যাঁ।
তো আমরা একশো তেইশ পৃষ্ঠার ekok kaj প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান চার নাম্বারের সাথে সাথে শেষ করে দিলাম। তো এর পরবর্তীতে আমি একশো চব্বিশ পৃষ্ঠায় এইটাও প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান বেশ কিছু অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো পরবর্তী ক্লাসে এগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে সাথে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।